নমস্কার বন্ধুরা, দেখো আমি কীভাবে ছানা কাটাই। প্রথমে দুধটা জাল দিয়ে নিয়েছি। যখন দুধটা ফুটে উঠবে, আগে থেকে আমি একটি পাত্রে জলের সঙ্গে পাতিলেবুর রস মিশিয়ে রেখেছিলাম, সেই জলটা দুধের ধার বরাবর দিয়ে দেবো। পাঁচশো দুধে হাফ লেবু হলে হয়ে যায়। তো যদি কোনো লেবুতে পাতিলেবুর রস যদি কম থাকে তখন কী করতে লেবুটা একটু প্রয়োজনে বেশি লাগতে পারে। এবং এইটা দেখো কিন্তু ফুটে উঠবে, আস্তে আস্তে তোমার ছানাটা তৈরি হয়ে যাবে। আর এই পাতিলেবু দিয়ে রস দিয়ে যদি ছানাটা কাটানো হয় খেতেও খুব ভালো হয়। অনেকে অনেকভাবে কাটায়, কিন্তু আমি এই লেবু দিয়েই কাটাই। তো দেখো কি সুন্দর ফুটে উঠলো এবং ছানাটা তৈরি হয়ে যাবে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো ছানাটা কেমন হয়ে গেছে। খুব অল্প সময়ের মধ্যেই এইভাবে ছানাটা কেটে নিতে পারবে। দেখো ছানাটা কেমন কেটে গেছে। দেখো কেমন ছানাটা কেটে গেছে। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে এইভাবে ছানাটা কাটালে। এরপর একটা ছাঁকনি দিয়ে ছানাটা ছেঁকে নিলে ব্যাস ছানা রেডি হয়ে যাবে। দেখো কি সুন্দর ছানাটা হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থেকো। Thanks for watching.